পেঁয়াজ রসুন গাজরের উপকারিতার জন্য ক্ষমতা বৃদ্ধিতে অধিকাংশ পুরুষের মধ্যে একটা সমস্যা বেশ প্রকট হয়ে উঠছে দিন যত যাচ্ছে পুরুষের মধ্যে নব সংখ্যতা বৃদ্ধি পাচ্ছে এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষের যৌন ইচ্ছা যাচ্ছে ক্রমশ কমে কাজে যৌন চাহিদা কমে যাওয়ার আগে থেকে সচেতন হওয়া প্রয়োজন জেনে নিতে পারেন কি করে এই চাহিদা ক্রমশ ক্ষয়মান হচ্ছে হোম রেমেডি পুরুষের এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে এসেছে তারা যাতে আবার তাদের পূর্ণ যৌন ইচ্ছা ফিরে পায় তার উপায় বার করেছে হোম রেমেডি যাদের মধ্যে এই সুবিধা দেখা দিয়েছে তাদের ক্ষেত্রে হোম কার্যকারী হতে পারে কিছু কিছু ক্ষেত্রে হোম রেমেডি দ্বারা চিকিৎসা করা যায় কিন্তু সব ক্ষেত্রে হোম রেমেডি প্রযোজ্য নাই এবার আসুন জানা যাক গোপন ক্ষমতা বৃদ্ধিতে পেঁয়াজ রসুন গাজরের উপকারিতা রসুন যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয় কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে যা আমরা প্রায় প্রতিনিয়তের খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি আপনার যৌন ইচ্ছা ফিরে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী কোনো রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করে এছাড়া যদি কোনো ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রাতিরিক্ত হয় যার অত্যাধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে এমন ক্ষেত্রেও রসুন খুবই কার্যকরী প্রতিদিন দু থেকে তিনটি রসুনের পোয়া কাঁচা অবস্থায় চিবিয়ে খান এতে আপনার যৌন ইচ্ছে কমে গিয়ে থাকলে তা বৃদ্ধি পাবে এছাড়া গমের রুটির সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা আপনার শরীরে ইসলাম উৎপাদনে মাত্রা বাড়ায় এবং সুস্থ ইসলাম তৈরিতে এটি সাহায্য করে পেঁয়াজ কাম উত্তেজক ও কামনা বৃদ্ধিকারী হিসেবে পেঁয়াজ বহুদিন থেকে ব্যাহ ব্যবহৃত হয়ে আসছে কিন্তু এটি কিভাবে এ বিষয়ে কার্যকরী তা এখনও পর্যন্ত সঠিক জানা যায়নি সাদা পেঁয়াজ পিষে নিয়ে তাকে মাখনের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তা প্রতিদিন মধুর সঙ্গে খেলে তা থেকে উপকার পাওয়া যায় কিন্তু একটি বিষয় মনে রাখবেন এটি খাওয়ার আগে ঘন্টা দুয়েক সময় আপনার পেট খালি রাখবেন এভাবে প্রতিদিন খেলে স্থালন শীঘ্র পতন বা ঘুমের মধ্যে ধাতুপতন ইত্যাদি সমস্যার সমাধান হওয়া সম্ভব এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে কালো খোসা সমেত বিউলির ডালের গুঁড়ো সাত দিন পর্যন্ত ভিজিয়ে রেখে তাকে শুকিয়ে নিন এটি নিয়মিত ব্যবহার আপনার কাম উত্তেজনা বজায় রাখবে এবং শারীরিক মিলনকালীন সুদৃঢ়তা বজায় রাখবে গাজর দেড়শো গ্রাম গাজর কুচি এক টেবিল চামচ মধু এবং হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে দুমাস খেলে আপনার শারীরিক এই অক্ষমতা হ্রাস পেতে পারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন থ্যাংক ইউ